কোটি কোটি টাকার package.
Hello hello Yuki, how are you? আর তোমার হাত কোথায়?
হাই দাও। এরকম ঘুম থেকে উঠছে তো তিনজনই একসাথে ইউটিউবে জয়েন।
আসসালামু আলাইকুম। গত পর্বে অন্যের বাসা থেকে বিদায় নিয়েছিলাম, এখন এসেছি সৌরভ ভাইয়াদের এখানে বারবিকিউ পার্টিতে।
ঘুম থেকে উঠছে তো একটু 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 সময় লাগবে, একটু পরেই পাওয়ার হবে।
জানি পরিষ্কার দেখা যাচ্ছে না।
একটু আগে ও লিটারেলি তিনটা বেবিদের সাথে আড্ডা দিয়ে আসছে। সেম এজের, একদম সেম এজ। ওরা তিনজনই একসাথে ইউটিউবে জয়েন করছে।
ওরা পুড়ে যাবে না নিচেটা?
না, পুরার কথা না।
আশিক ভাই, আমি হচ্ছে একটু ভিডিও করি।
ধরার কোনো উপায় নেই।
কিন্তু এটাতে কিন্তু আশিক ভাই যে কয়লার ধোয়ার গন্ধটা হবে, তখন কিন্তু আপনার ওটা
হয়ে গেছে, হয়ে গেছে, গরম আছে, তুমি ইয়ে করে ফেলো। এখন ওকে, দুইটা দিয়ে ধরো।
এটার মধ্যে রাখতে পারো তাহলে, যদি আগুন টাইপের কিছু না থাকে তাহলে।
ঠান্ডা লাগতেছে না?
গরম লাগতেছে।
বন্ধি অর্ধভোজন, আমি অ্যাটলিস্ট অর্ধভোজন করতেছি।
না, আমরা টেনশনে ছিলাম যে এটা হদিয়া হয় কিনা। কালকে গেলে আমরা একটা নিয়ে যাব, ওইখানে গিয়ে একটু চিল, ওইদিকে গিয়ে
এইসব আগুন জ্বালায় বাতাস করবে কে? মানুষজন ফার্ম দেখবে না, আগুন জ্বালায় জ্বালায় বাতাস করবে ওখানে।
মাকিনো ফার্ম।
সবাই বারবিকিউ খাচ্ছে, আবার পাশাপাশি ভাইয়ের গানও উপভোগ করছে।
Hello hello Yuki, how are you? Hello Fatima, hi hi দাও দেখি। আর তোমার হাত কোথায়? হাই।
আর যেই সময় তুমি বলেছি এখন তুমি ঘুমাতে পারবে না, ওই সময় তো জীবন যাইতো, ওই সময় জায়গা থাকো।
Hello everyone.
Hi.
Hello, hi.
Hi.
এই স্বর্ণভা, একটু হাই দাও। এরকম তুমি সবসময় টেনশনে থাকো।
ভাইয়াদের বাসার পাশে পার্কে বারবিকিউ শেষ করে ওনাদের বাসায় যাচ্ছি। দুপুরে অন্যের বাসায় অনেক খেয়েছি, তারপর বারবিকিউ খেলাম। এরপরও মৌমিতা ভাবি অনেক মজার বিরিয়ানি রান্না করেছে, সেটা না খেয়ে আসতে দিবে না, তাই বিরিয়ানি খেয়ে রাতে একটায় বাসার দিকে রওনা দিলাম। এত রাতে বের হয়েছি এ কারণে রাস্তা একটু ফাঁকা থাকবে, সেই হিসেবে বাসায় যেতে আমাদের দেড় ঘন্টার মতো লাগতে পারে, আর দিনের বেলা হলে দুই ঘন্টার মতো লাগে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।